صلوات والسلام على رسوله الكرام وعلى اله وصحبه চট্টগ্রাম কালচারাল একাডেমির উদ্যোগে আয়োজিত প্রিয় সম্মানিত সহকর্মী কবি সাহিত্যিক প্রাবন্ধিক সংগঠক শিশু সংগঠক সম্মানিত ভাই আবু জাফর মোহাম্মদ ওবায়দুল্লাহ স্মরণে আজকের এই স্মরণ সভার দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি বসা সমাজের বিভিন্ন স্তরের গুণীজন আমার সামনে বসা মন্ডলী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তো কথা অবনিত শুক্রিয়া যে আল্লাহ তালা আমাদেরকে মানব সত্তাকে আর সফল মফলকাত হিসাবে পয়দা করেছে কিন্তু সমস্ত মানুষ এই নিয়ামতার হয় না মানুষ বেসিক্যালি দুই ভাগে ভাগ হয়ে যায় একটা ভাগ ইমানের পক্ষে আর একটা ভাগ অন্যদিকে যারা ইমানের পক্ষে দুনিয়ায় তারাও মানব কল্যাণমূলক অনেক কাজ করেন যারা অন্যদিকে অবস্থান নেন তারা অনেকে মানব কল্যাণমূলক কাজ করেন কিন্তু দুইয়ের কাজের মর্যাদা মহান মাহুদের দরবারে সমান নয় আল্লাহ তালার পূর্ণ আনুগত্য স্বীকার করে নিয়ে যারা কল্যাণমূলক কাজে নিজের মেধাকে নিয়োজিত করেন তাদের মর্যাদা আল্লাহর দরবারে অনেক ঊর্ধ্বে আমাদের ভাই আজম ওবায়দুল্লাহ তিনি ছিলেন বিশ্বাসের পক্ষের জীবন্ত উপন্যাস মানুষ বিভিন্নভাবে শিখে দেখে শিখে শিখে শুনে পড়ে করে তিনি এমনই একজন মানুষ যাকে দেখা যেত যার কথা শোনা যেত যাকে পড়া যেত এবং কর্মবীর হিসাবে যাকে সঙ্গে পাওয়া যেত এমন বহুদা গুণ আল্লাহ খুব কম মানুষকে দান করেন তিনি এরকম একজন মানুষ ছিলেন কবি রহমান মল্লিক বাংলাদেশের সমাজ জীবনে নতুন রেনেসা উত্থান ঘটিয়েছিলেন কিন্তু আল্লাহ তাকেও আমাদের থেকে নিয়ে গেছে তাদের সঙ্গীদের অনেকে চলে গেছে যাদের নাম ইতিমধ্যে শুনেছে এরকমই আরেকজন ছিলেন মোস্তফা জামান আব্বাসী কয়েকদিন আগে চলে গেছেন তিনিও শিশু এবং তরুণদের সাথে কণ্ঠ মিলিয়ে নব্বই বছর বয়স পর্যন্ত তিনি বিশ্বাসের পক্ষে গান গিয়ে গিয়েছেন আল্লাহ তাকে সহ আমাদের সব গোলা ভাইকে জান্নাতের আয়ালার দ্বারা জাদান করে কবি মতিউর রহমান মল্লিকের যে শূন্যতা তৈরি হয়েছিল তা কারে দিয়ে পূরণ করব আমরা সবাই খুঁজছিলাম তখনই ইসলামী ছাত্র শিবিরের আরেকজন সাবেক কেন্দ্রীয় সভাপতি বলল যে আমার দেখা দায়িত্বশীলদের মধ্যে এই শূন্যতা পূরণের জন্য এই মুহূর্তে ওনার চেয়ে যোগ্য কোনো মানুষ আমি দেখতে পাচ্ছি না আপনি ওনাকে নিয়ে ভাবতে পারেন তিনি একটা পেশাগত দায়িত্বে এখানে নিয়োজিত ছিলেন আপনারা সকলেই জানেন ইন্তেকালের আগ পর্যন্ত নিষ্ঠার সাথে সে দায়িত্ব পালন করেছে আমি শঙ্কিত ছিলাম যে এই দায়িত্ব পালনের পাশাপাশি এত বড় দায়িত্বের বোঝা তিনি নিতে রাজি হবেন কিনা তাকে দাওয়াত দেওয়া হলো তিনি ঢাকায় গেলেন বসলাম কথা বললাম কাজ একবারে হয়ে গেল সহজ আমি একটু পরিবেশ তৈরি করে আমার মূল জায়গায় যেতে চেয়েছি তিনি হেসে দিলেন হেসে দিয়ে বললেন যে আমি জামাত আমি তো অবুজ অবস্থায় ইসলামী আন্দোলনের কর্মী তা আপনি সংকোচ করছেন কেন যা বলার আমাকে বলে দেন আমি যখন এই গুরু দায়িত্বের কথা বললাম একটা শব্দ উচ্চারণ অন্যরকম না করে বললেন আপনাদের বিবেচনায় আমি কি এটার জন্য আমার মিনিমাম উপযুক্ত আছে উপযুক্ততা আছে বললাম যে সে কারণেই তো আপনাকে কষ্ট দেওয়া কোনো কিছু বললেন না বললেন আলহামদুলিল্লাহ তারপরে পর সপ্তাহে গেলেন বসে কিছু বিষয়ে একটু ডিটেইলস আলোচনা করলাম সব কিছু শুনে বললাম যে কষ্ট হবে তবে এত বড় দায়িত্বের জন্য খুব ভালো হয় যদি চিটাঙ্গের বন্ধুরা আপনাকে ছেড়ে দেয় আমাদের জন্য আর তারা যদি না ছাড়ে তাহলে আপাতত সপ্তাহে দুদিন করে আমাদেরকে সময় দেবেন বেশিরভাগ ক্ষেত্রে উনি বাসে যাতায়াত করতেন আমাদের কঠিন সময় ছিল আমরা তাকে প্লেনের টিকিট দিতে পারি মানে শেষ করে রাত্রে বারোটার বাসে উঠতেন এভাবেই যাতায়াত করেছেন একটা সময় দেখলাম যে তার শরীরের উপরে ভীষণ চাপ পড়ছে কিন্তু তিনি কিছু বলছেন চট্টগ্রামের ভাইদেরকে বলতাম না উনাদেরকে উনাকে ছেড়ে দেন তাদের এথ মায়া ওনাকে তারা ছাড়লেন না এই না ছাড়ার কারণে লোকটার উপরে আমার মনে হয় যে আমরা ওই আয়াত লঙ্ঘন করেছি কিনা লাইকাল লিফুল্লাহু নাফসানিল্লাহ আল্লাহ কারো উপর তার সাহিত্যের অতীত কোনো ভার চাপান না আমরা সেটা চাপালাম কিনা এটা আমার খুব চিন্তা হয় পাঁচ দিন তার পেশাগত দায়িত্ব তার সাথে সাংগঠনিক দায়িত্ব দুই দিন আবার সংগঠনের ডাকে ঘরের বাইরে মানুষ সাধারণত উইকেন্ডে পরিবারকে সময় দেয় সমাজ আত্মীয় স্বজনকে সময় দেয় মুসান্না যথার্থই বলেছে যে তিনি মা বাবা তার স্ত্রী পুত্রকন্যা তাদেরকে সময় দিতে পারেন তিনি যেন জানিয়ে দিয়েছিলেন যে আমি কোনো পরিবারের সম্পদ নই আমি জাতির সম্পদ এবং জাতির আমানত নিঃসন্দেহে তারা বঞ্চিত হয়েছে সে যেমনটি দোয়া করেছে আমরা দোয়া করি আল্লাহ যেন তার ভালোবাসার জান্নাতে। তাদের চমৎকার মিলন মেলার ব্যবস্থা করে দেবে আসলে গুণী মানুষ যতদিন বেঁচে থাকে তার কদর অনেক সময় সমাজ বুঝে না কিন্তু যখন তার অস্তিত্বের অনুপস্থিতি দেখা দেয় তখন সবাই হাড়ে হাড়ে ফের পায় সূর্যের মূল্য অমাবস্যার রাতে বোঝা যায় আমরা এখন সেটি টের পাচ্ছি তারপরে আমাদের তিনটা উইঙ্গের গুরুদায়িত্ব ছিল সাহিত্য সংস্কৃতি এবং শিক্ষা এখন আমরা এই জায়গায় পেরেশান হয়ে লোক খুঁজছি আশা আশা পাকের সাহায্য আমরা পাবো ইনশাল্লাহ কিন্তু আজম ও পাব পাবো না মতিউরমান রহমান মল্লিককে পাবো না তারা মহলার কাছে চলে গেছে এই প্রিয় সঙ্গীকে এই দায়িত্বের অতিরিক্ত আমাদের কঠিন সময় যখন আমরা দেশের বাইরে পাড়ি জমাতে পারছি না বড় কোনো প্রয়োজনে তখন তার মতো দ্বিতীয় আরেকজন লোক আমার হাতে ছিল না দেখে বলতাম যে অমুক জায়গায় যেতে হবে আলহামদুলিল্লাহ বলার পরে কোনোদিন এই লোকটা বলেননি যে আমি যে দেশের বাইরে যাব আমার তো হাতে এই কাজটা আছে আমার একদিন মনে হলো যে একটু জিজ্ঞেস করি যে বলা মাত্র যে কাবিল তো বলে ওনার কি আর কোন অন্য কাজ পেন্ডিং থাকে না তাই বললাম যে আমি বলামাত্র যে আপনি রাজি হয়ে যান তার হাতে কাজ থাকে না কয় থাকে তাইলে ওইটার হাইসর কি হবে ওটার হাসর কি হবে বলে আমার কাছে তো সব ডাকের মধ্যে ক্যান্ডেট ডাকটাই বড় এরকম বহুমুখী প্রতিবার একটা মানুষ তাকে যখন পাঠাইতাম তার একটা অনন্য বৈশিষ্ট্য ছিল বিদেশ থেকে ফিরে এসে ওয়েল ড্রাফটেড একটা নোট তিনি আমাকে দিতেন এয়ারপোর্ট থেকে শুরু করে এয়ারপোর্টে আবার ফিরে আসা পর্যন্ত তিনি কি করে এসেছেন তার সাথে বিদেশে গেলে স্বাভাবিক টুকটা খরচ হয় এত হাত খরচ দিতাম তিনি ওই রিপোর্টের সাথে একটা বাউচার পিন আপ করে দিতেন এবং কিছু টাকা পিন আপ করে ফেরত দিতেন একবার এই টাকা গন্তে গিয়ে দেখি যে যা দিয়েছি তার চাইতে ডাবলের চেয়ে বেশি আমি বললাম যে ব্যবসা কোথায় করছে না আমি তো কোনো ব্যবসা করি টাকা দিলাম এত ফেরত পাইলাম এত হিসাব পাচ্ছি না কোনো খরচ হয় নাই বলে যে হ্যাঁ কিছু খরচ হয়েছে তাহলে আমি গেলে বাড়লো কেন বলে যে আমি গিয়েছি তো বিভিন্ন লোক চাপ দিয়ে হাতের মুঠের মধ্যে কিছু হাদিয়া ঢুকাই দিস আমি বললাম দেওয়ার সময় কি বলছে বলছে কি আমাকে ফেরত দেওয়ার জন্য নাকি বলছে বাচ্চা কাচ্চার জন্য একটু চকলেট মকলেট কেনার জন্য যাই বলুক আমি তো গিয়েছি সংগঠনের কাজে সংগঠনের খরচে আমি না গেলে কি আমার হাতে জীবন্ত উপন্যাস উপন্যাসের শিক্ষা সবসময় স্মরণ থাকে না কিন্তু এইগুলো আজীবন স্মরণ থাকে সম্মানিত হয়ে তার মাতের একটা মানুষ কোন না কোনো একটা ঠিকানা করে একটা ঠিকানা গড়ে তুলে মুসান্না কিন্তু তিনি কোন ঠিকানা গড়ার দিকে মনোযোগও দেন নাই কোনো ঠিকানাও তার গড়ে ওঠে নাই আমি এখানে আসার আগেই বিষয়টা ভেরিফাই করার চেষ্টা করেছি এর আগে তিনি ছিলেন আমি ওরকম বুঝি নাই এটাও আমার খবর নিতে হবে এখন খবর নেওয়া এটা আমার দায়িত্ব আপনারা দোয়া করলে হয়ে যাবে সবাই দোয়া করবেন তো আমি আজকে শুরু করে দিয়ে বাকি আপনাদের দায়িত্ব আমি ওই বাসায় এসে আপনাদের নিয়ে ডুববো ইনশাল্লাহ তিনি এই আশা করে আল্লাহর জন্য নিজেকে ফানা করে দেননি যে তিনি কিছু করবেন না তার ইন্তেকালের পরে আমরা কিছু করবো আমার ধারণা এ ধরনের কোন ফালতু তিন চার চিন্তা তিনি জীবনে কখনো করেননি কিন্তু এটা আমাদের দায়িত্ব তিনি আকারে ইঙ্গিতে কাউকে কিছু বলেন কাছ থেকে এইটুকু উপহার গ্রহণ করে তাদেরকে কৃতজ্ঞ করবে এই ব্যাপারে তারা যেন অন্য কোনো চিন্তা না করে যে আমাদের বাবা যেখানে এগুলার তক্কা করেননি আমরা কেন করব। তোমাদের পিতার বাইদের বন্ধুদের আবেগের এক ফোঁটা চকের পানি মিশানো উপহার তোমরা ইনশাল্লাহ এইভাবে কবুল করবা পাখিটা কি হবে আমি দায়িত্বশীলদের সাথে পরামর্শ করব আপনারা দোয়া করবেন আপনাদের ভাইয়ের জন্য এই পরিবারের জন্য আল্লাহ তার ঘাটতিটা আমাদেরকে পূরণ করে দিন তার পরিবারের সদস্যদেরকে আল্লাহ তালা খালেস পাবে দিনের জন্য কবুল করুন গোটা পরিবার পিতার পরিবার শ্বশুরের পরিবার মায়ের পরিবার শাশুড়ির পরিবার আল্লাহ আকবর দুনিয়ায় এক জীবন্ত জান্নাতের বাগান সবগুলা মানুষ খালেসভাবে দিনের এই খেদমতের সাথে জড়িত ঈর্ষণীয় এটাও আমাদের জন্য আরেকটা উদাহরণ হোক দোয়া আমার আজকে চিটাঙ্গাসাটা আসলে মূলত ওনার পরিবারকে সম্মান দেখানোর জন্য দোয়া চাওয়ার জন্য আসছে বলে ওনারা এই প্রোগ্রামগুলো রেখেছেন এটা আমি জানতাম না পরে যখন স্কেজুয়েল পাঠিয়েছেন তখন দেখলাম যে এরকম একটা আয়োজন আমার ভাইয়ের ব্যাপারে মানসিকভাবে আমি এখন একটু ইমোশনাল স্টেজে আছি আমি কথা বলতে গিয়ে সীমা লঙ্ঘন করলে আল্লাহ আমাকে ক্ষমা করুন আপনারা আমাকে ক্ষমা করবেন এবং মনে রাখবেন সংগ্রামে পথ লড়াই আল্লাহর দিন খায় আমরা একটা মাত্র দেহের সমান আমরা পরস্পর একই দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তালা এই অনুভূতি নিয়ে বুনিয়ানম মার্সুসের এই সম্পর্ককে দিনের পর দিন আরো বেশি মজবুত করার তৌফিক আমাদেরকে দান করুন তার এই মত তার এই ইন্তকাল নতুন করে